এই তোর স্বামী থাকে বিদেশ, তোর শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তুই দিনের পর দিন এ বাড়ি ধরেছিস কিলে? হ্যাঁ
মা তখন দেখেন কি হয়।
এরে হুর, তুই এতক্ষণ আঙ্গরে হুনা হুনা শাসন করছ, এদিকে অভিনয় করছ, নাটক করছো তো আঙ্গর লগে কেন? বালা না, বালা না, বালা না, নষ্ট হয়ে যাবি, শেষ হয়ে যাবি, অভিশাপ লাগি যাইব মার লগে তুই অভিনয় করস।
এগিন কয়ে কোনো লাভ নাই আম্মা, আর আমার জীবনও ভালো হইতো না। ভালো হইব কেমনে? এই পাগল বেডি, এই অসভ্য তোর মাথা খাইছে।
চুপ, একদম চুপ, আর একটা কথা কবি না তুই। হ্যাঁ, এই মুহূর্তে তুই আর রুমের তো বারো বারো তুই।
আর চলে যেতে কয়, আর চলে যাইও, এই কালকে চলে যাই, তুই দেখি রাখিস।
এই আদুরি, এরে তুই আর মা এবারে যেতে গেলে গেলে
আম্মা, তোর মাইয়ারে কম মনোযোগ দিয়ে সংসারটা করতো, নাহলে এই কুলা আড়াইবো ওই কুলা আড়াইবো।
সুযোগ পাইলে আর হুতের কানে ভিতরে বিষ ডালস কেন?
অনেকিন কি এখন আম্মা?
কি কই মানি কানে দিয়ে কথা যায় না, শয়তানে বাচ্চা তোর বিষ আই মজাইম। হ্যাঁ টিয়ারাঙ্গা সাও তোরাই দেয়াইম, কথাটা মনে রাখিস শয়তানের বাচ্চা।
এই ঈদের দিন কাটাকাটি করতে করতে হাত ট্যাং সব ব্যথা হয়ে গেছে ভাই। কই ফাতেমা, ও ফাতেমা, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
এই যে আসতেছি, নেন।
শুনো, তোমার একখান কথা কই, তুই আর অনুমতি ছাড়া কারো হাতের কোনো কিছু খাইবে না, ঠিক আছে?
আচ্ছা, আর কারো হাতের কিচ্ছু খাইতেন না, আর এই ব্যাপারে কোনো চিন্তা করিবেন না।
এখানে সবকিছু মাংস মাংস দিচ্ছেন,
বেগিন ঠিক মতো দিছি। শুনেন আন্নার এখন কথা কই, আজকে ঈদের দিন আন্নে মানুষের বাড়ির মধ্যে গোস্ত দিতেন যাইবেন ভালো কথা, কিন্তু কারো বাড়িতে কিন্তু কিছু খাইয়েন না। আই গোস্ত রুটি বানিয়ে রাখছি, আন্না গাঙ্গ ঘরে খাইবেন, হিয়ার ঘরে আই খাই।
বুঝতে পারছি তুই যে আমার খুব বেশি ভালোবাসে, এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যান।
এই তাজুল, তাজুল ধর, এনে তোকে বারে পাঁচ কেজি গোস্ত আছে, সাথে আরো দুই কেজি আছে, ধর।
সাত কেজি মাংস?
হ্যাঁ, এ তোকে মাংস
এ মাংস কার? কি কইলি কামাল, আঙ্গো বাড়ির কুরবানির গরুর গোস্ত আবার তুই আঙ্গুরে ফেরত দিস কিনলে?
কেলে ফেরত দিছি জানোস না? তোকে যে গরু কোরবানি দিছিস এটা কয় মন হইছে?
আমরা যে গরু কুরবানি দিছি এটা তো গোস্ত আড়াই মন হয়েছে না?
তাহলে সমাজ কদ্দুর গোস্ত হবে আর তোর মা কদ্দুর দিছে।
যা বোঝার বুঝছি। আম্মা, আম্মা,
কি হয়েছে চিল্লাস কিল্লে?
আম্মা, তোমার আজ আমি গোস্ত ভাগ করে দিলাম সমাজে দিবার লাই, সেই গোস্ত কিন কোটায় গেছে?
এরে বাগাবাগি কি আছে? আই কোনো কম দিছিনি, হাত কেজি গোস্ত কি কম নি?
কম বেশি আমি বুঝতাম চাই না, গোস্ত কিন কোটার একশো কথা কো আগে।
কম ফ্রিজের ভিতরে রাখছি।
ফাতেমা, জলদি এই গোস্ত ফ্রিজের বার করি কামালের হাতে দাও।
আচ্ছা ধরেন কামাল ভাই।
তুই কিছু মনে করিস না ভাই, গোস্ত কিন লই যা।
ঠিক আছে।
শুনো আম্মা, কোরবানি গোস্ত তিন ভাগ, এক ভাগ আত্মীয় স্বজনের লাই, এক ভাগ নিজেদের লাই, আরেক ভাগ কিছু সমাজের লাই। এই কোরবানি মাংস কিন ফ্রিজের মধ্যে ঢুকায় হারা বছর খাইবার লাই মানুষ কোরবান দেন আম্মা। আম্মা তুই কিনলে বুঝো না, এই সমাজে এখনো গরিব মানুষ আছে যারা বছরে এক টুকরা যে গরুর মাংস কিনে খাবো এই সামর্থ্য নাই তাকে। তারা প্রত্যেক বছর মা এই কোরবানির সময় অপেক্ষা করে, সমাজে মাংস দিব, এই মাংস তারা খাইবো। আর আম্মা তুই এই মানুষগুলোর হক মারি খাইতেছ, এটার নাম তো কোরবানি না আম্মা। কোরবানি মানে কি জানো নি? নিজের মনের পশুরে কোরবান দিতে হবে আম্মা। এই মনের পশুরে মানুষ যতদিন পর্যন্ত কোরবান দিতে পারতো না ততদিন পর্যন্ত আল্লাহর কাছে কারো কোরবানি কবুল হইতো না আম্মা। আচ্ছা ঠিক আছে আম্মা, বেশি জ্ঞানী কথা কইলেছি মনে তোরে। তোমরা তাহলে রান্না করা মাংস টাংস রুটি টুটি খাইও, আমি মাংস এখানে বিলি করি, তারপরে একসঙ্গে এই বাসায় খামো।